একেবারে ভুরু সাদা, মাথার চুল সাদা, টুপিটাও সাদা, জামাটাও সাদা, দেখতে আসলেই পীর সাহেবের মধ্যে হবে। তো যখন ওই পলাইছে, সদরঘাট নৌকায় উঠছে, আনিসুল হক আইনমন্ত্রীও ছিল। আনিসুল হক তো সবাই চেনছে, আগেই দাড়ি ছাঁচায় ধরছে পুলিশ, চলেন। চিন্তা করে যে আমি একলা যাবো কেন, শয়তান তার একটা আছে আমার সঙ্গে। কয় যে আমি একলা যাবো? কয় হ্যাঁ, একলা না দোকলা পাইবেন কই? কয় ওই একটা ছবি, ওটা কেডা? কয় ওটা সালমানে রহমান। দাড়ি কই? কয় দাড়ি কেটে ফেলেছে। সিন্ডিকেটের দাড়ি রাখতেও সময় লাগে না, ছাঁচতেও সময় লাগে না। আমরা যারা আল্লাহ রসুলের মহাব্বত দাঁড়িয়ে রাখছি, জীবন গেল এক গাছ দাড়ি কাটবো আমরা? প্রশ্নই আসে না, ঠিক কিনা বলেন? তো ওনাকে সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনি দাড়ি ছাড়ছেন কেন? কয়লে বেটা মশলা শুনবি, উনি মুফতিও কিন্তু। কয় জান বাঁচান ফরজ, দাড়ি রাখা সুন্নাত, সুন্নাত কাটিয়ে ফরজ রাখার চেষ্টা করছিলাম। কত বড় শয়তান, খেয়াল করছেন? 96,000 কোটি টাকা ব্যাংক থেকে লুট করেছে। এই হাসিনার সুদৃষ্টি ছিল। কার টাকা নিছে? আপনার আমার জনগণের টাকা। অনেক কথা, এগুলো বলবো না। সরকার মহিলা বা পুরুষ হোক, তাকে সুদৃষ্টি যদি নিক্ষেপ হয় কোটিপতির দিকে, তাহলে তারা সারা বাংলাদেশের ব্যাংক লুট করিয়ে খাইয়া মরতে পারে, কোনো সমস্যা হবে না। এই নেপাল, ভুটান, সিকিম, এটা রাষ্ট্রের বাজেট, এটা রাষ্ট্রীয় বাজেট। সেজন্য বলবো ভাইরা আমার, এইরকম কোরআনুল কারীমের শরীয়তের 500 হুকুম আপনাদের সামনে প্রতিদিন হাত ছানি দিয়ে ডাকে। তবে সকলের জন্য সব আইন সমান না। যেমন যাকাত সকলের জন্য ফরজ না, মালদারের জন্য ফরজ। মালদার দিবে, গরিব মানুষ যাকাত নিবে, ঠিক কিনা? হজ সকলের জন্য ফরজ না, টাকা পয়সা আছে, খানায় কাবা যাওয়ার আসার সুযোগ আছে, খরচ আছে, সে চলে যাবে। এবং রোজা সকলের জন্য ফরজ, নামাজ সকলের জন্য ফরজে আইন। শরীয়তি ওজর ছাড়া কোনো মানুষ নামাজকে বাদ দিতে পারবে না। আর এই নামাজ হবে জামাতের সঙ্গে। কিসের সঙ্গে? জামাতের সঙ্গে নামাজ হবে। একজন আমাকে ফোন দিয়ে বলছিল, হুজুর একটু নামাজের কথা বললেন। আমরা ছিলাম বেহেশতের মধ্যে, আসছি দুনিয়ায়, যাব আবার বেহেশতে। কিন্তু যারা জাহান্নামী হবে তাদেরকে জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞেস করবে, জাহান্নামে কেন যাও? সূরা আল মুদ্দাসসির আল্লাহ বলে দিয়েছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। ইয়াতাসাআলুনা, তাদেরকে প্রশ্ন করা হবে, সুয়াল করা হবে। মা আনিল মুজরিমিন, মুজরিম মানে অপরাধী, মুজরিমিন এটা জমা, বহুবচন। পাপী দিগকে, অপরাধী দিগকে প্রশ্ন করা হবে, মা সালাকাকুম ফি সাকার, সাকর, সাইর, জাহান্নাম, লাজা, হুতামা, এগুলা দোজকের নাম। মা সালাকাকুম ফি সাকার, কোন অন্যায় তোমাকে জাহান্নামে ঠেলে দিল? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, নামাজি ছিলাম না। চিৎকার দিয়ে কন নাউজুবিল্লাহ। নামাজের ওয়াজ আরেকদিন করবো, আজকে না। ওই 19 তারিখে সম্ভবত আসবো না মিরারহাট, সেদিন নামাজের উপরে 2 ঘন্টা কথা শুনেন, শুধু নামাজ কীভাবে পড়বো, কেন পড়বো, নামাজে কি পড়ি, করি কি, বিভিন্ন কায়দা আয়াত দিয়ে আলোচনা হবে। আজকে আর নয়, আগামীকাল। আগামীকাল কয়টা কথা বলছি মনে থাকবে? জীবন নিরাপত্তা দিতে হবে এমন সরকার গঠন করতে হবে, মালের নিরাপত্তা দিবে এমন সরকার গঠন করতে হবে। সরকার গঠন করে কার? আল্লাহ, ফেরেশতায়, না মানুষে ভোট দিয়ে করে? কে করে? ভোটের আয়াত কোরআনে আছে না নাই? ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদেরকে হুকুম দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদের কাছে যে সমর্থনের আমানত আছে সেটা যথাযথ পাত্রে দাও, ইমানদাররে দাও। চোর, বাটপার, খুনি, গুম করা, আয়না ঘরে পাঠাই দেওয়া, এমন লোককে দিয়ে দেশটা শেষ করো না। আমার বন্ধুগণ, আসুন, কোরআন নিয়ে ভুল বোঝাবুঝির সুযোগ নাই। Quran is the complete code of life, একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। আরবিতে বলে মোকদ্দমা, বাংলায় বলে ভূমিকা। পৃথিবীর লোকেরা বই লিখে ভূমিকায় লেখে। আমার বই যদি কোনো সুহৃদ পাঠক আপনাদের দৃষ্টিগোচর হয় কোনো ত্রুটি বিচ্যুতি, আমাকে পরবর্তী টাইমে ধরাই দিলে আমি সেটা সংশোধন করব। আল্লাহ পাক এমন পাঠ্য দিলেন, এমন দিক নির্দেশনা, জীবন বিধান দিলেন। প্রথমেই লিখলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, there is no doubt in this holy Quran. এর মধ্যে কোনো সন্দেহ নাই, সংশয় নাই, পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন কিয়ামত পর্যন্ত কিছুই করতে হবে না।
বিজ্ঞানের উৎকর্ষতা যত বেশি সাধিত হবে, কোরআনের মহাসত্যতা তত বেশি প্রমাণিত হবে। যদি আবার কোনোদিন আসি, তাহলে বিজ্ঞান ও কোরআন আলোচনা করব। আমাকে সাবজেক্টটা বলে দেন কেউ। ভূবিজ্ঞান কোরআন, বস্তুবিজ্ঞান কোরআন, মেডিকেল সায়েন্স কোরআন, মহাকাশ বিজ্ঞান কোরআন, মানুষের গর্ভ জরায়ু এবং কোরআন, প্রত্নতত্ত্ব বিজ্ঞান কোরআন, রসায়নশাস্ত্র কোরআন। বিজ্ঞানের ঘাঁটি হলো কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। ওয়াল কোরআনিল হাকিম, মহাবিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআন মহাবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান নয়। আগামীকালকে একটা লোক 10টা লোককে দাওয়াত দেবেন। কালকে আমাদের ছারছীনার পীর সাহেব হুজুরদের খলিফা আসবেন।